যদি ছোট্ট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হাইরে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, এদিকে সেদিক ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। নারে তাকবীর। আমার নবী দুনিয়াতে আসার আগেও তিনি নবী, দুনিয়াতে আসার পরেও আল্লাহ তাআলা তার নবী বানায় বাইর করছে। আল্লাহু আকবার বলেন। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা সুন্দর, তিনি সৌন্দর্যকে বড় ভালোবাসেন। তার বন্ধুরা দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠায়া দিয়েছে। তায়েফ থেকে দশ মহিলা নবীরে মক্কার দিকে সফর করা শুরু করছে, দশজন মহিলা। তার মধ্যে একজন মহিলা খুব দুর্বল, নিজেও দুর্বল, সোয়ারিটাও দুর্বল। নয় মহিলা তাকে তিনবার সাথে আনলো, চতুর্থবার তাকে লক্ষ্য করে বলল, দুর্বল বাহন নিয়ে আসছো, দুর্বল গাড়ি নিয়ে আসছো, আমাদের সাথে চলতে গেলে আমাদের নিজেদেরই সমস্যা, সফর অনেক লম্বা হয়ে যাবে, তোমার মতো তুমি আসো, আমরা চলে গেলাম। নয় মহিলা মক্কায় ঢুকিয়া ধনির বাচ্চাদেরকে নিল। ও নয় মহিলাও আল্লাহর নবীর ঘরে গেছে, কিন্তু যখন শুনছে বাপ নাই, তারা মনে মনে চিন্তা করছে এটা নিলে লাভবান হওয়া যাবে না, এজন্য তারা ধনির বাচ্চাদেরকে নিয়ে আসছে। ওই যে দশ মহিলার দুর্বল যে বাহন নিয়ে যেই মহিলা আসতেছিল, নাম তার হালিমা সাদিয়া। তিনি যখন মক্কায় প্রবেশ করেছে, আয়সা দেখে নয় মহিলা চলে যাইতেছে বাচ্চা লয়া। নয় মহিলা টিটকারা দিয়া বলে, যাওগা, কিছু পাইবা না, একটা মাত্র এতিম আছে, বাপ নাই, নিলে লাভ হইব না। হালিমা সাদিয়া চিন্তা করলেন, এত কষ্ট করে সুদূর তায়েফ থেকে আসলাম, খালি হাতে যাব, একটা বার একটু দেখে যাই, কমাস কম দেখে যাই। হালিমা সাদিয়া নবীর ঘরে ঢুইকা পড়ছে। হাদিসে আছে নবীজি তখন ঘুমায় ছিল, চাদর দিয়া ঢাইকা রাখছে। কেমন নবীর উম্মত রে বাবা আমি আপনি। হালিমা সাদিয়া নবীর বরাবর গিয়া যখন নবীর আনোয়ার চেহারাটার দিকে তাকাইছে, আমার নবীর চোখ মিলে হালিমা সাদিয়ার দিকে যখন তাকাইছে, এক নজর দেখা আমার নবীর লিগে হালিমা তো সাদিয়া পাগল পারা হয়ে গেছে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, আল্লাহর পরেই যিনি তিনি আমার আপনার নবী। আল্লাহ যেন দুনিয়ার সব সৌন্দর্য তার বন্ধুর মধ্যে দিয়েছে। হালিমা সাদিয়া পাগল হয়ে গেছে। ঘর থেকে বাইরে হইয়া স্বামীরে ডাক দেয়া বলে, স্বামী গো, বাচ্চাটা এতিম হতে পারে কিন্তু বড় সুন্দর, তুমি যদি বলো আমি বাচ্চাটারে নিয়ে যাইতে চাই। হালিমা তো সাদিয়া স্বামী ডাক দিয়া বলেন, আসাল্লাহু আইয়াজআলা লানা ফীহি বারাকা।